আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে হচ্ছে শুক্রবার, এই জন্য হচ্ছে বের হইছি একটু। একদিন জ্বরে বেহুশ ছিলাম, পরে যে হুঁশ আসার পরে ঘুরতে বের হয়ে গেছি। তো আজকে আসছি কাশবনে, আপনারাও আসেন আমার সাথে। তো কাশবনে আসছি, আর এখন যাব হচ্ছে আমরা রিফাতের ঘেরে।
এখন রিফাত।
ওইখানে হচ্ছে ওরা একটা কি জানি কিছু একটা অ্যারেঞ্জ করছে, হয়তো আমাকে বলে নাই। তো আমার সাথে আছে হচ্ছে তমাল, এদিকে আছে সালমান, ও হচ্ছে আমার খালাতো ভাই, ছোট ভাই। তো একটু লাজুক আর কি, ও হচ্ছে লজ্জা পাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। কাশবন আসলে সবাই নাকি বলছে অনেক সুন্দর, বাট আমার কাছে এত সুন্দর মনে হয় নাই যে কাশবন ঘাসই, শুধু ঘাস নাই আর সব উপরে।
কিন্তু আমার তো কোনো গল্প নাই। আমি হলাম একটা গল্পহীন মানুষ, কিন্তু অনেক মানুষের গল্প আমার কাছে জমা আছে। মানুষের জীবনে না সবকিছুই থাকে, কিন্তু মনের কথা খুলে বলবার মতন একটা মানুষ থাকে না।
তো আমরা চলে আসছি এখন রিফাতের ঘেরে। তো ঘের হচ্ছে এই যে এরকম, এই যে এখানে আছে সবাই, এই যে আমার বন্ধু কপিল হামজা। তো যেসব আপু আমার বন্ধুকে পেতে চাও দ্রুত ইনবক্স।
দ্রুত দ্রুত।
সবাই মিলে ওরা বলল যে বারবিকিউ করবে, এই জন্য হচ্ছে আসছে। তো এই জন্য হচ্ছে সবাই মিলে এই যে মশলা টশলা রেডি করছে। এখন মাংসগুলো ভালো মতো ম্যারিনেট করে নিছে, এখন চুলায় দিবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে প্রথমবার এরকম দেওয়ার পরে এখানে নামাইছে। তো একটু কাঁচা ছিল, তাই আমরা আবার দিয়ে দিলাম। তারপরে আমাদের সকল রকম খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি এখন বাসার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখবেন বেশি বেশি।